স্কুল গ্যাং এই মাস থেকেই শুট শুরু হবে। স্কুল গ্যাং এর আমাদের অলরেডি গানের রিহার্সেল শেষ, মিটিং ডাকা হয়েছিল আর্টিস্টদের সবাইকে নিয়ে যে কারা কারা স্কুল গ্যাং করতে চায়। Will gang এ মিরাজকে হয়তো একভাবে দেখবেন, শান্তকে হয়তো একভাবে দেখবেন, আবার লামহা আছে, অনন্যা আছে।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। নাটক প্রেমীদের জন্য এই নিউজটি একেবারে একটি ধামাকা সুখবর হতে পারে, কারণ শায়লার সাথী কিছুক্ষণ আগে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে দিলেন এক ধামাকা। এছাড়াও স্কুল গ্যাং নাটক এর শুটিং কাজ এই মাস থেকে শুরু হতে যাচ্ছে। তো দর্শক, কবে পেতে চলেছি এই নাটক, এছাড়া কবে আপলোড করা হবে এবং কে কে থাকছে এই নাটকে, আরোহী মিম কি থাকছে নাকি থাকবে না, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, শুধুমাত্র দর্শকদের সামান্য কিছু বিনোদন দেওয়ার জন্য হাজারো বাধা পেরিয়ে পরিচালক আর্থিক সজীব এগিয়ে নিয়ে এসেছেন স্কুল গ্যাং নাটক সিজন থ্রির কাজ। তবে এই নাটকে ঠেকানোর জন্য অনেকে অনেকভাবে চেষ্টা করেছে, যেমন আরোহী মিম এবং সাকিব সিদ্দিক, এরা দুজন কোনোভাবে সম্মতি দিচ্ছেন না যে তারা নাটকে কাজ করতে আগ্রহ আছে। আর এই বিষয়গুলো নিয়েই শায়লার সাথী এক ঘন্টা ছিলেন লাইভে। শায়লা সাথী বলেন, পরিচালক আর্থিক সজীব সকল টিম মেম্বার এবং অ্যাক্টরদের সাথে নিয়ে একদিন মিটিংয়ে ডেকেছিলেন এবং সেখানে সবাইকে বলা হয়েছিল যারা স্কুল গ্যাং নাটকে কাজ করার জন্য আগ্রহ আছো তারাই শুধু সাইন করবে, এছাড়া বাদ বাকিরা স্কুল গ্যাং নাটক করতে চান না তারা চলে যেতে পারে। এরপর শায়লা সাথী, শান্ত, রাফসান, মিরাজ খান, অনন্যা ইসলাম, লামহানজু এরা সবাই স্কুল গ্যাং নাটক করার জন্য স্বীকৃতি দিলেও আরোহী এবং সাকিব সিদ্দিক বেরিয়ে যান সেই মিটিং থেকে। এতে করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এই নাটকে একেবারে থাকছেন না আরোহী মিম এবং সাকিব সিদ্দিক। তবে নতুন কিছু ছেলে মেয়ে এবং অ্যাক্টরদের দিয়ে এই নাটকের স্কুল গ্যাং সিজন ওয়ান এবং সিজন টুর চেয়েও অন্য কিছু পেতে চলেছি আমরা, এর আগে কখনো দেখা যায়নি। এছাড়াও আপনারা আরও একটি আপডেট শুনলে খুশি হবেন, এই নাটকে আগের মতো স্ক্রিপ্ট বা ওরকম কোনো অ্যাক্টরদের অভিনয় থাকছে না। আপনাদের যদি আরও একটি ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে এই নাটকের শায়লা সাথীকে দেখতে পারবেন ভিন্ন এক লুকে, মিরাজকেও দেখতে পাবেন ভিন্ন এক লুকে, শান্তকেও মানে স্কুল গ্যাং নাটক শুধু নামের থাকতে চলেছে। এছাড়া এই নাটকে কোনো প্রকার সিজন ওয়ান এবং টুর মতো কিছু থাকছে না। আর এই নাটক কিন্তু জুলাই মাসের মধ্যেই শুটিংয়ের কাজ শুরু হতে যাচ্ছে। এছাড়াও স্কুল গ্যাং নাটকের গানের রিহার্সাল ইতিমধ্যে কিন্তু সমস্তভাবে কমপ্লিট হয়েছে। আর এইসব কিছু কিন্তু শায়লা সাথী নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এসে শেয়ার করেছেন। আপনারা চাইলে বিস্তারিত শুনে আসতে পারেন তার মুখ থেকে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন স্কুল গ্যাং নাটক নিয়ে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন স্কুল গ্যাং নাটক সিজন থ্রি নিয়ে। কারো মনে প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।